স্যার, এই ধরনের কথা প্রতিবারেই বর্ষার আগে মেদিনীপুর পৌরসভার তরফ থেকে বা তৃণমূলের কাউন্সিলরদের তরফ থেকে বলা হয় যে বর্ষার আগে বলা হয় যে এবারের বর্ষায় দেখবেন মেদিনীপুরের রাস্তায় জল জমবে না, লোকের বাড়িতে জল ঢুকবে না, মানে দুয়ারে জল হবে না। এটাও বলা হয় যে গ্রীষ্ম পড়ার আগেই দেখবেন কোথাও আর জলকষ্ট থাকবে না। কিন্তু আমরা দেখেছি জলকষ্ট হয়, ওয়ার্ডে ওয়ার্ডে বিক্ষোভ হয়, সেই বিক্ষোভের আঁচ গিয়ে পৌঁছায় পৌরসভায়, ভাঙা হয় টেবিল, মুখোমুখি তর্ক হয় চেয়ারম্যানের সাথে তৃণমূলের কাউন্সিলরের। তাও চেয়ারম্যানকে বলতে হয় যে নিকাশি ব্যবস্থা চমৎকার, জল জমবে না। কিন্তু মেদিনীপুরের মানুষ জানে মেদিনীপুর শহর বা পৌরসভায় এলাকায় কোনো নালা নেই, কোনো ড্রেনেজ সিস্টেম নেই, কোনো নিকাশি ব্যবস্থা নেই। তাই যে কথা পৌরসভা বলে বা তৃণমূলের কাউন্সিলররা বলে সেটা পুরোটাই আইওয়াস, বাস্তবের সাথে তার কোনো মিল নেই। তার প্রমাণ দুদিন আগের বর্ষায় মেদিনীপুরের পঞ্চুচক থেকে শুরু করে কেরানীতলা এবং ধর্মা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জল গোড়ালি ছাড়িয়ে হাঁটুর ওপরে, আর ঘরের দরজায় গিয়ে বর্ষা কড়া নাড়ছে যে দুয়ারে জল পৌঁছে গেছে, আমাদেরকে ঘরে ঢুকিয়ে নাও। এই পরিস্থিতি হচ্ছে মেদিনীপুরের পৌরসভা এবং তার নাগরিক পরিষেবা।
মেদিনীপুর শহরে কিন্তু ড্রেন আছে, কিন্তু সেই ড্রেনগুলোর উপরেই দেখা যাচ্ছে ফুটপাতের যেসব দোকান।
আমি তো প্রথমেই আপনাকে বললাম যে নিকাশি ব্যবস্থাকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া কোথায় হচ্ছে, পরিকল্পনার অভাব। আমি যে জায়গায় দাঁড়িয়ে আপনাকে প্রেস বিবৃতি দিচ্ছি সেই চারদিকটা তাকিয়ে দেখুন, ফুটপাত দখল হয়ে গেছে, অবৈধভাবে নালার ওপরে দোকান তৈরি হয়েছে তৃণমূল কাউন্সিলরদের সহযোগিতায়। নালা বলে কিছু নেই। ওই সমস্ত অবৈধ দোকান, বিশেষ করে খাবার দোকানগুলোর আবর্জনা গিয়ে পড়ছে নালায়, পলিথিন পড়ছে নালায়, জ্যাম হয়ে যাচ্ছে। যার ফলে বৃষ্টি হলে এই যে গান্ধী স্ট্যাচু, এই বৃষ্টি হলে এই গান্ধী স্ট্যাচুর উপর দিয়ে জল যায়। এখানে দেখান তো কোথাও একটা নালা বলে কিছু আছে? তো স্বাভাবিকভাবেই যেখানে ফুটপাত দখল হয়ে গেছে, নালা দখল করে দোকান বসে গেছে, তো সেখানে নিকাশি ব্যবস্থা সঠিকভাবে হবে কি করে? এটা মানুষকে ভুল বুঝিয়ে একটা কি বলবো যে আইওয়াস ছাড়া আর কিছু না। অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।